হ্যালো ফ্রেন্ডস, তো আজ আবার বেরিয়ে পড়লাম একটা নাটক দেখতে, মানে আমাদের এই দলের নাটক কোন্নগর আরঞ্জকের। তো চলো যেতে যেতে কথা হবে। ফাইনালি আমাদের টিম চলে এসেছে, অপেক্ষা করছি নীলাভের জন্য।
দেখো দেখো ডোরেমন দেখাতে দিয়েছে।
চায়ের কাপে চা নেই, এত ঠান্ডা ধোয়া বেরোচ্ছে মুখ দিয়ে।
অবশ্যই লাস্ট শব্দ অবশ্যই।
টাকা পেয়েছে শো করে, দেখতে পাচ্ছ একা হাতে সামলাচ্ছে ইন্ডাস্ট্রি। দেবাদা ক্যারেক্টারে ঢুকে গেছে, তোমরা দেখতে পাচ্ছ দেবাদার।
নমস্কার, আমাদের নাটক সর্পাধ্যায়, আমরা আটটায় আসছি কানাইপুর হাইস্কুল মাঠে।
হুম হুম
এটা আমাদের প্রবাবলি সতেরো কি আঠেরোতম সর্পাধ্যায়। আপনারা আসুন, আপনারা আসুন এবং আপনারা উৎসাহিত করলে এই রজনী আমরা একশো পার করতে পারি কালারিংয়ে।
হুম হুম হুম।
ধন্যবাদ, পাশে থাকুন। তুমিও নীল, ও নীল, আমার মনে হচ্ছে একটা বড় দুজন মিলে করবে, ঠিক দুজনেই নীল।
এত সুন্দর একটা প্রযোজনা আমরা চাক্ষুষ করলাম। আমি মঞ্চে আসতে বলবো সুজাতা বসু মহাশয়াকে। সুজাতা বসু মহাশয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুজাতা বসু মহাশয়ের হাত দিয়ে আমরা সর্পোধ্যায়ের নির্দেশক সর্পোধ্যায়ের নির্দেশক সৌমক ভট্টাচার্যের হাতে এই স্মারক সম্মান আমরা প্রদান করব। আমি মঞ্চে আসতে অনুরোধ করব মৌসুম ভট্টাচার্যকে। মৌসুম ভট্টাচার্য, আপনি কি আসেন? মৌসুম ভট্টাচার্য, আপনি একবার মঞ্চে আসবেন।
মৌসুম ভট্টাচার্য আসছেন আমাদের মধ্যে। সুজাতা বসু মহাশয়া সর্বোধ্যায়ের নির্দেশক সৌমক ভট্টাচার্যের হাতে গলায় উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন, তুলে দিচ্ছেন। আচ্ছা, স্মারক তুলে দিচ্ছেন শ্রেয়া বসু। শ্রেয়া বসু আরঞ্জক নাট্য নাট্যচর্চা কেন্দ্রের হাতে স্মারক তুলে দিচ্ছেন। আপনার আপনারা করতালির মাধ্যমে ওনাদের উৎসাহ দেবেন। এবং না এবং গাছের চারা, যে চারাটি আমাদের দিয়েছেন save tree save world, save tree save ওয়ার্ল্ডের দেওয়া এই গাছের চারা আমরা আমাদের কানাইপুর কালচারাল সোসাইটির পক্ষ থেকে তুলে দিলাম সৌমক ভট্টাচার্য তথা আরঞ্জক নাট্যচর্চা কেন্দ্রের প্রতিটি সদস্যের হাতে। সৌমক ভট্টাচার্যকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখলেন এতক্ষণ ধরে নাটকটা। আসলে বিশেষ কিছু বলার নেই, কারণ যা বলা নাটকের মধ্যে দিয়েই বলা হয়েছে। আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন আমাদের। আমরা আমরা চেষ্টা করব যতটা হয়েছে তার থেকে আরও ভালো করার। খুব অল্প দিনের রিহার্সালের মধ্যে আমরা তুলেছি নাটকটা, চেষ্টা করেছি। ভালো লাগা খারাপ লাগা পুরোটাই আপনাদের, আপনারা জানাবেন। এবং অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে বসে থাকার জন্য। যারা অভিনয় করেছেন তাদের নামগুলো একটু বলতে বলবো।
হ্যাঁ, দেবাদিত্য ব্যানার্জি,
নীলাভ দাশগুপ্ত, চরিত্র যতীন।
পায়েল দাস,
সঞ্জীব দাস,
বর্ণালী রায়চৌধুরী, মৌসুমী ঘোষ, মৌসুমী চ্যাটার্জি,
তুহিন চক্রবর্তী, গণেশ বাবু।
আর আমাদের আলো প্রক্ষেপণ করেছে দেবুদা। দেবুদা একটু আসো, কোথায়? পেছনে। দেবুদা একটু আসো, দেবুদা একটু আসো। আর শব্দ প্রক্ষেপণ করেছে শানু। শানু একটু আয় ভাই। দেবুদা আমাদের আলো প্রক্ষেপণ করেছে। আর এই যে শানু শব্দ প্রক্ষেপণ।
তো ফাইনালি শো শেষ হলো, এখন শ্রীরামপুরে চলে এসেছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, বাড়ি যাচ্ছি। তো মহাদীপ্ত স্যারের চ্যানেলে ব্লগিং ভিডিও তাও আবার শুরু করেছি। আশা করছি এরপর আরও কিছু ব্লগিং ভিডিও দেবো। তো চলো, একজন স্কুটি নিয়ে আসছে।
তো ভিডিওটা কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যা যা Mahadiptta's Chariot চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিও। এই হচ্ছে সেই বাড়ি যাচ্ছে, চলো আমিও বাড়ি যাই, টাটা।